আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সম্মানিত দিনী ভাই বোনেরা, আজ আলোচনা করব স্বপ্নে সুন্দর নাম দেখলে তার অর্থ কী হবে। এ সম্পর্কে পৃথিবীর বিখ্যাত দার্শনিক ওলি আল্লামা মুহাম্মদ ইবনে শিরিন রহমতুল্লাহ বলেছেন যে নামের অনেক অর্থ হইতে পারে। এখানে আমরা নামের ছয়টা ব্যাখ্যা লিখেছি। এক নম্বর হলো যে স্বপ্নে সুন্দর নাম দেখলে তার অর্থ কী হবে। দুই নম্বরে স্বপ্নে সুন্দর নামের মানুষের সাথে আলাপ আলোচনা করলে কী হবে অথবা সুন্দর নামের মানুষের সাথে থাকলে কী হবে। এবং তিন নম্বরে স্বপ্নে খারাপ নাম দেখলে কী হবে। চার নম্বরে স্বপ্নে খারাপ মানুষের সাথে থাকলে কী হবে বা আলাপ আলোচনা করলে কী হবে অথবা বসবাস করলে কী হবে। পাঁচ নম্বরে স্বপ্নে সুন্দর নামের মানুষের সাথে ঝগড়া বিবাদ করলে কী হবে। ছয় নম্বরে স্বপ্নে খারাপ নামের মানুষের সাথে ঝগড়া বিবাদ করলে কী হবে। এ সম্পর্কে ইবনে শিরিন রহমতুল্লাহ আলাইহি কী ব্যাখ্যা লিখেছেন এখন আমরা দেখব। দর্শক, পৃথিবীর বিখ্যাত দার্শনিক ওলি এবং স্বপ্নবিদ আল্লামা মুহাম্মদ ইবনে শিরিন রহমতুল্লাহ আলাইহি নামের অর্থ প্রকাশ দ্বারা তাবির করার দৃষ্টান্ত দিয়েছেন। যেমন কারো নাম ফজল, ফজল অর্থ ফজিলত, তাহলে বাস্তবে ধরতে হবে তা এই নাম দেখলে তার দ্বারা ফজিলত হাসিল হবে বা কল্যাণ হবে। কারো নামের অর্থ রাশেদ, রাশেদ অর্থ হেদায়েত, পথ প্রদর্শক। এই নামের মানুষ স্বপ্নে দেখলে বুঝতে হবে যে আপনার দ্বারা কল্যাণ হবে অথবা আপনার মাধ্যমে আল্লাহ রহমত আসবে, হেদায়েত আসবে। এরপরে কারো নাম সালেম, সালেম হলে অর্থ হবে শান্তি, নিরাপত্তা। তাহলে আপনি বুঝতে হবে যে আপনার মধ্যে নিরাপত্তা আসবে, শান্তি আসবে। আমরা যে নামগুলো এখানে উল্লেখ করেছি, এক নম্বরে স্বপ্নে সুন্দর নাম দেখলে কী হবে, এটা অর্থ নিতে হবে যেই নাম দেখবেন ওই নামের অর্থ অনুসারে তার ব্যাখ্যা হবে। দুই নম্বরে স্বপ্নে সুন্দর নামের মানুষের সাথে আলাপ আলোচনা করলে কী হবে অথবা সুন্দর নামের মানুষের সাথে থাকলে কী হবে, এটা দ্বারা আপনার ব্যাখ্যা নিতে হবে। সুন্দর মানুষের সাথে আলাপ আলোচনা করলে এই মানুষের নাম যেমন হবে এমন অর্থ নিতে হবে, অথবা তার সাথে বসবাস করলে বা তার সাথে আলাপ আলোচনা করলে তার নামের অর্থ যেরকম আপনার বাস্তবে সেরকম অর্থ হবে। তিন নম্বরে স্বপ্নে খারাপ নাম দেখলে কী হবে। স্বপ্নে খারাপ নাম দেখলে এই নামের অর্থ যে খারাপ হবে বাস্তবে তা হবে। যেমন কারো নাম দেখলেন যে ফেরাউন, আপনি স্বপ্নে ফেরাউন নামের মানুষের সাথে আপনি কথা বললেন, তাহলে বাস্তবে আপনার উপর আল্লাহর পক্ষ থেকে বিপদ আসবে বা গজব আসবে। ৪ নম্বরে, স্বপ্নে খারাপ নামের মানুষের সাথে থাকলে কী হবে বা আলাপ আলোচনা করলে কী হবে বা বসবাস করলে কী হবে। আপনি খারাপ নামের মানুষের সাথে থাকলে বা আলাপ আলোচনা করলে বা বসবাস করলে ওই নামের যে অর্থ হবে সে অর্থ অনুযায়ী আপনার উপর বিপদ আসবে। ৫ নম্বরে, স্বপ্নে সুন্দর নামের মানুষের সাথে ঝগড়া বিবাদ করলে কী হবে, এর দ্বারা আপনার উপর বিপদ আসবে। ৬ নম্বরে, স্বপ্নে খারাপ নামের মানুষের সাথে ঝগড়া বিবাদ করলে কী হবে, এটা দ্বারা আপনার যে হক নষ্ট হবে যেমন বা আপনার সম্পদ কেউ আত্মসাৎ করবে, এটা অর্থ প্রকাশ পায়। তো আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে ভালো জিনিস স্বপ্নে দেখার, ভালো নাম স্বপ্নে দেখার এবং স্বপ্নের মাধ্যমে কল্যাণ বয়ে আনার মতো স্বপ্নে দেখার তৌফিক দান করুক, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।